আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী ড্রেস নিয়ে আসছি। এটা কিন্তু কয়েক কিছুদিন যাবত অনেক আপুরা হচ্ছে প্রচুর পরিমাণ চাচ্ছেন যে ভাই কালামকারী নিয়ে আসেন, কালামকারী নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ কালামকারী নিয়ে আসছি। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, জামার front part back part same থাকবে এবং সালোয়ারটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সেম কাপড়। জামার জন্য যে কাপড়টা ইউজ করা হয়েছে সালোয়ারের জন্য সেম কাপড় এখানে ইউজ করা হয়েছে। সালোয়ার এবং জামার জন্য সমান পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা সালোয়ারটা হচ্ছে এটা। কাপড়ের সাইজ এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো বিন্দু পরিমাণ টেনশন করা লাগবে না। আর ওড়না বিশাল বড় ওড়না পাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় ওড়না পাচ্ছেন একটা। এই দেখেন ওড়না, দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন, সুন্দর, খুবই সুন্দর একটা বিশাল বড় একদম পিওর সুতি। হ্যাঁ, যারা হচ্ছে কিনা সুতি ছাড়া পরতে পারেন না তারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় যেটা হয় কালামকারীর ভিতরে, ওই কাপড় পাবেন হচ্ছে এটা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানেরটা পাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না। হ্যাঁ, প্রতিটা কালেকশনই একেবারে নিউ। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, front part back part same থাকে। এটা হচ্ছে সালোয়ারটা। আমি একটু দ্রুত দেখান আপনাদেরকে চেষ্টা করবো, যাতে অনেক কালেকশন তো হয়তো অল্প সময়ের মধ্যে আপনারা হচ্ছে সবগুলো কালেকশন হচ্ছে দেখে নিতে পারেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর ওড়না, হ্যাঁ একদম পিওর সুতি। এগুলো গরমে পরে যে কি পরিমাণ আরাম, এগুলো যারা পরেন তারাই জানে। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নার জগতে সবচেয়ে বড় ওড়না যেগুলো হয় ওই সাইজের ওড়না আছে, এবং সবচাইতে বড় সাইজের ওড়না পাবেন ইনশাআল্লাহ, এবং প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন পাবেন সাথে। স্ক্রিনশট, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আমি চারটা কালারই হচ্ছে আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, যাদের যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে পার পিস হচ্ছে 900 টাকা করে থাকবে। পার পিস থাকবে হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, পার পিস 900 টাকা করে থাকবে। একটা অফার দিয়ে দিই, সেটা হচ্ছে একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 850। হ্যাঁ, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে 900 টাকা প্রাইস। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 850 করে, অফার প্রাইস। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়। এটা কিন্তু অরিজিনালটা, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা কিন্তু লোকাল যেটা বিক্রি হয় ওইটা না, লোকালটা আমাদের কাছে নাই। যেটা হচ্ছে বহর কম হয়, কাপড়ের মানটা খারাপ হয়, ওইটা আমাদের কাছে নাই। এটা হচ্ছে অরিজিনালটা, যেটা কিনা 1000 টাকা প্লাস সেল হয়। আমরা সীমিত লাভে আপনাদেরকে হচ্ছে 900 টাকা করে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যারা একসাথে 5 পিসের বেশি নেবেন তাদের জন্য হচ্ছে অফার প্রাইসটা থাকবে হচ্ছে 850। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, একদম 100% কটন থাকবে, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না। প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো এবং পিওর কটন থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন আপুরা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আবার ঢাকার বাইরে হচ্ছে আপনি যখন প্রথমবার নেবেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে। দ্বিতীয়বার আবার যখন নেবেন ইনশাল্লাহ কোনো রকম অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়নার ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস 900 করে আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। হ্যাঁ, জামার ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার ডিজাইনটা। জামার জন্য যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারের জন্য কিন্তু সেম কোয়ালিটির কাপড় এবং সেম বহরের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকে, সবাই কম বেশি জানেন। এবং সালোয়ারের জন্য হচ্ছে আলাদা পিন দেওয়া থাকবে। এগুলো কাপড়ের মান এবং কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো রকমের বিন্দু পরিমাণ ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না। এটার দায়িত্ব হচ্ছে আমাদের। ভালো জিনিস সবসময় আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা অরিজিনাল প্রোডাক্ট, কথার সাথে কাজের 100% ইনশাআল্লাহ মিল পেয়ে যাবেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দেন। কাঠালি কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কালারই কিন্তু এটা খুবই সুন্দর আসছে, প্রতিটা কালারই চোখে লাগার মতো। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে 900 করে, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 850। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেস সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এটা ব্ল্যাক কালার, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার। প্রতিটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে আমি বলবো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা যে কি রকমের সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন জামাটা দেখেন, এটা জামাটা কতটা সুন্দর এবং সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটির। আবার এবার এটার ওড়না দেখলে চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ, এতটা সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর, দেখছেন ওড়না, চোখ জুড়িয়ে যাবে এটার ওড়না দেখলে, এতটা সুন্দর ওড়না, খুবই সুন্দর। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস 900 করে। হ্যাঁ, প্রাইস 900 করে আছে, যাদের যত পিস লাগবে নিয়ে নেবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। হ্যাঁ, প্রতিটা কালেকশন আজকে নতুন পাবেন ইনশাআল্লাহ এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, পরে অনেক আরাম পাবেন। হ্যাঁ, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে এগুলোর জন্য। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের লাগবে স্ক্রিনশট। 950, একসাথে 5 পিসের বেশি নিলে অফার প্রাইস 850। যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা দেখেন প্রতিটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা, একটা থেকে আরেকটা প্রিন্ট বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি তখন পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড়। হ্যাঁ দোপাট্টা কিন্তু বিশাল বড়, কাপড়ের সাইজ এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম বিন্দু পরিমাণ ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না, শুধু নেবেন আর বানিয়ে পরবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর কিন্তু পাচ্ছেন সালোয়ারটা। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। অনেক কালেকশন তো এই জন্য হচ্ছে আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি যাতে হচ্ছে ভিডিওটা খুব বড় না হয়ে যায়। হ্যাঁ এই জন্য হচ্ছে আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, জিগজ্যাগ কিন্তু উপর থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর কিন্তু। এবং কাপড় কিন্তু ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন এবং পিওর সুতি, পিওর সুতি পাবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। হ্যাঁ দেরি করলেই আজকে মিস করবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু দোপাট্টার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, কলকা ডিজাইন করা। হ্যাঁ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ প্রাইস কিন্তু 900 টাকা করে। হ্যাঁ প্রাইস 900 করে থাকবে, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 850। যাদের লাগবে দেরি না করে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতি, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হ্যাঁ 100% প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল যে কালামকারিটা হয় ওটাই পাবেন।
জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নার ডিজাইনটা কিন্তু এটা মাশাআল্লাহ খুবই সুন্দর করছে। হ্যাঁ, বিশাল বড় ওড়না পাচ্ছেন, পিওর সুতি, 100% কটন পাবেন। রেড কালার জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কিন্তু জামার জন্য যতটুকু কাপড় দেওয়া থাকবে ঠিক ততটুকু কাপড় কিন্তু সালোয়ারের জন্য দেওয়া থাকবে এবং সেম কোয়ালিটির কাপড় দেওয়া থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কলকা ডিজাইন করে ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইন এবং কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ। ব্লু কালার, প্রতিটা কালারই আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট এখনই দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেখার সাথে সাথে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, যাদের লাগবে দেখার সাথে সাথে হচ্ছে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলেই হচ্ছে মিস করবেন, দেরি করলেই হচ্ছে মিস করবেন। দেখেন কালার আর ডিজাইন আর ডিজাইন, এত ডিজাইন আজকে একসাথে, এত ডিজাইন আজকে চলে আসছে, প্রচুর পরিমাণ ডিজাইন আজকে চলে আসছে একসাথে, কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আজকে চলে আসছে। যাদের যত পিস লাগবে। এটা দেখেন অফ হোয়াইটের উপরে, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা। সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর করছে এটা মাশাআল্লাহ, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এবং খুবই সুন্দর এখানে ডিজাইন করা আছে। প্রাইস 900, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস নিলে প্রাইস 900 করে, একসাথে 5 পিসের বেশি নিলে অফার প্রাইস যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে 850 করে। ভিডিওতে যেই দাম বলে দিব সেই দামই থাকবে, যাদের লাগবে নিয়ে নেবেন। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটা, একদম 100% কটন পাবেন। হ্যাঁ, 100% ইনশাআল্লাহ কটন পাবেন, কোনো রকম মিক্সড ভেজাল এরকম কিছু পাবেন না, প্রিমিয়াম কটন পাবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। প্রতিটা কালার হচ্ছে আমি খুলে দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হবে বাট আপনাদের জন্য কিন্তু সুবিধা হচ্ছে যে আপনারা হচ্ছে প্রতিটা কালার কম্বিনেশন হচ্ছে দেখে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন। কারণ হচ্ছে আমরা হচ্ছে ভালো মতো দেখা দেওয়ার চেষ্টা করতেছি যারা, যাতে আপনারা দেখে শুনে যে কালারটা ভালো লাগবে অর্ডার করতে পারেন। এই জন্য হচ্ছে প্রতিটা কালারই হচ্ছে আপনাদের সুবিধার জন্য আমরা খুলে দেখাচ্ছি। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটার ওড়নাই কিন্তু বিশাল বড় এবং প্রিমিয়াম কটন পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে, মন মতো করে বানিয়ে নেবেন। হ্যাঁ, কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো বিন্দু পরিমাণ ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না, এতটা ভালো মানের কাপড় পাচ্ছেন এবং খুবই সুন্দর কিন্তু প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এটা। যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশনগুলো যাদের লাগবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা, সাথে কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে সারা বাংলাদেশের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দুটি স্ক্রিনশট দিতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবে। এটার আরও দুইটা কালার আছে, একটা মেরুন কালার আছে, একটা হচ্ছে জলপাই কালার আছে। যাদের যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। জলপাই কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা, স্ক্রিনশট দেন। যাদের লাগবে স্ক্রিনশট দেন, কারণ অনেক কালেকশন, ভিডিও বেশি বড় হয়ে গেলে পরে আপলোড দিতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, আপলোড দেওয়া যায় না অনেক সময়। তারপর হচ্ছে ভিডিও কেটে হচ্ছে আবার আপলোড দিতে হয় দুই পার্ট করে। তো আমি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি।
যাতে এক ভিডিওতে আপনারা হচ্ছে সবগুলো দেখতে পারেন। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ার প্রিন্ট এবং কামিজের প্রিন্ট দুইটাই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এটার সাথে। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850, সরি প্রাইস হচ্ছে 900 টাকা করে থাকবে। প্রাইস 900 করে, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 850। এক পিস, দুই পিস, চার পিস নিলে প্রাইস 900, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পাবেন হচ্ছে 850 করে। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন সালোয়ারের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ডিজাইন এবং কালার কম্বিনেশন আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর আজকে। হ্যাঁ, আজকে প্রতিটা ডিজাইনে কিন্তু আশা করি সবারই কম বেশি ভালো লাগার মতো। ব্লু কালার জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর কিন্তু এবং ইউনিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যাদের লাগবে নিয়ে নেবেন, যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস অর্ডার করবেন। যার যত পিস লাগবে শিওর হয়ে তত পিস হচ্ছে অর্ডার করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট।
প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন আসছে, সবাই পছন্দ করে নিতে পারবেন। আজকের কালেকশনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার প্রিন্ট পাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। লাল এবং অফ হোয়াইট কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, লাল এবং হচ্ছে অফ হোয়াইট কালার কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন আছে। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রচুর পরিমাণ কালেকশন শেষ আর হচ্ছে না আলহামদুলিল্লাহ, এত পরিমাণ কালেকশন আসছে যে অনেকক্ষণ যাবত দেখাচ্ছি, তারপরে কিন্তু কালেকশন কিন্তু শেষ আর হচ্ছে না। যাদের লাগবে যে কালেকশনগুলো স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে দিবেন, নিয়ে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে যদি হয় ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ কালেকশন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনও কিন্তু অনেক ভালো। জামাটা হচ্ছে এটা, এটা কন্ট্রাস্টের সালোয়ার থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের থাকছে এটার সাথে। জামাটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। দুটো স্ক্রিনশট, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কন্ট্রাস্টের সালোয়ার যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। হ্যাঁ, কন্ট্রাস্টের সালোয়ার যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু কাপড় কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাআল্লাহ কোনো রকম টেনশন করতে হবে না। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে।
মন মতো করে বানিয়ে নেবেন। এখানে জামাটার জন্য হচ্ছে জামার front part, back part same থাকবে। সালোয়ার জন্য কিন্তু এখানে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে এবং সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের আসছে। এটা কিন্তু সালোয়ার কন্ট্রাস্টের আছে, অনেক কাপড় দেওয়া আছে। কাপড়ের সাইজ এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন ইনশাল্লাহ করা লাগবে না। ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এখানে। দুটো স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। জামাটা হচ্ছে এটা, জামাটা ভাঁজ করা আছে যেন খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে এটা, একদম 100% প্রিমিয়াম কটন থাকবে, হ্যাঁ, 100% প্রিমিয়াম কটন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা করে। একসাথে 5 পিসের বেশি নিলে অফার প্রাইস পাবেন হচ্ছে 850 করে। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ইয়েলোটা কিন্তু হলুদের সাথে হলুদের সালোয়ার আসছে, এটা সালোয়ার সাথে হচ্ছে কামিজ ম্যাচিং খেয়ে গেছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, ফ্রন্ট কাপড় জামার জন্য কিন্তু কাপড় অনেক দেওয়া আছে, কেউ আবার ভাববেন না যে কাপড় অল্প দেওয়া আছে। এটা হচ্ছে ভাঁজ করা হচ্ছে, তো এই জন্য হচ্ছে আমি খুলতেছি না, কারণ খুলতে গেলে হচ্ছে এটা একসাথে লাগানো থাকে সালোয়ার অন্য জামা আলু হয়ে যাবো, অনেক সময় লাগবে। এই জন্য হচ্ছে আমি দ্রুত সময়ের মধ্যে হচ্ছে আপনাদেরকে দেখাইছি। ওড়না কিন্তু এটা বিশাল বড় ওড়না পাবেন এবং 100% প্রিমিয়াম কটন থাকবে। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু এর আগেও আমরা সেল করছিলাম, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু এই ডিজাইনটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন অফ হোয়াইটের উপরে। কামিজটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক কালেকশন, ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন। আর অল্প কিছু কালেকশন আছে আমি দেখাই দেবো। এটা ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, বিশাল বড় কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
কামিজটা হচ্ছে এটা, হ্যাঁ, কামিজটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। এগুলোর প্রতিটারই হচ্ছে সালোয়ার হচ্ছে ওড়না সেম থাকবে, শুধুমাত্র হচ্ছে আপনার কামিজের প্রিন্টগুলো চেঞ্জ হবে। এই জন্য আমি হচ্ছে ওড়নাটা হচ্ছে একটার যে ওড়নাটা আছে এটা দিয়ে আমি হচ্ছে দেখাই দিচ্ছি প্রতিটা ওড়না, যেটা খোলা না লাগে। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস 900, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 850। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। কামিজটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, সালোয়ার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, হ্যাঁ, বিশাল বড় ওড়না পাচ্ছেন, বিশাল বড় ওড়না পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইস 900 করে আছে, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পাবেন হচ্ছে 850 করে। যাদের লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion BD সাথেই থাকবেন। স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ।